সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ প্রণোদনা বাড়ল, জুলাই থেকে কার্যকর শুরু। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। অর্থ মন্ত্রণালয়ের সদ্য প্রকাশিত প্রজ্ঞাপন অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তারা পাবেন মূল বেতনের দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা, আর দশ থেকে বিশ গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে। বর্তমানে এই হার পাঁচ শতাংশ, এবার তা দ্বিগুণেরও বেশি বাড়ানো হয়েছে। এই সুবিধার আওতায় আসবে সকল সরকারি, বেসামরিক, স্বশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। এছাড়াও বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীর সদস্যরাও এই সুবিধা পাবেন। ন্যূনতম প্রণোদনা নির্ধারণ করা হয়েছে চাকরিজীবীদের জন্য এক হাজার টাকা, পেনশনভোগীদের জন্য অন্তত পাঁচশো টাকা। সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর পনেরো ধারার অধীনে এই বিশেষ প্রণোদনা প্রদান করা হচ্ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনকালে জানান, দু হাজার পনেরো সালের পর থেকে নতুন কোনো বেতন কাঠামো ঘোষণা না হওয়ায় সরকারি কর্মচারীদের জন্য এই বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এই প্রণোদনা প্রদানের ফলে সরকারের প্রায় সাত হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্তে সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি ও সন্তোষ বিরাজ করছে। তারা মনে করছেন এই প্রণোদনা তাদের জীবিকা নির্বাহে সহায়ক হবে। বিশেষজ্ঞরা বলছেন, এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে উৎসাহ ও মনোযোগ আরও বাড়বে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।